নারায়ণগঞ্জের জেলার টুকিটাকি সংবাদ, N. A একাত্তর টিভি সংবাদ। নারায়ণগঞ্জের আড়াইহাজার পৌরসভার ছয় নং ওয়ার্ড গাজীপুরা এলাকায় গত ছাব্বিশে মে রবিবার সন্ধ্যা আটটার দিকে গৃহবধূ বাড়ির পাশে আম কুড়াতে গেলে একই এলাকার ইমাম হোসেনের ছেলে কাউসার জোর করে পাশের পরিত্যক্ত ঘরে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করেছে। গৃহবধূ বাদী হয়ে থানায় মামলা করেছে। সিদ্ধিরগঞ্জের চিটাগাং রোডস্থ খানকা মসজিদ এলাকা থেকে ছিনতাইকালে হাতে নাতে পাঁচ ছিনতাইকারীকে গত শুক্রবার রাতে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে সুইচ গিয়ার চাকু উদ্ধার করেছে। নারী পাচারকারী দলের সদস্য বন্দর থেকে গ্রেপ্তার। জানা গেছে, তারা দুবাইয়ে নারী পাচারকারী চক্রের মূল হোতা। ইতি বেগম ছত্রিশ ও তার সহযোগী ওমর ফারদিন তিরিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। রূপগঞ্জে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে গুলি, ককটেল বিস্ফোরণ, পঁয়ত্রিশটি দোকান ও বসতবাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। ওই সময় উভয় পক্ষের বিশ জন আহত হয়েছে। আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়নের দয়াকান্দা বাজারে ভয়াবহ আগুন, চারটি দোকান পুড়ে গেছে। সংবাদ পেয়ে আড়াইহাজার থেকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।